আমারে মারছে।
কে?
এই এলাকায় তারে কখনো দেখি নাই।
বেটা টুনু পাগলা, বেটা টুনু পাগলা। রাস্তার মিসকিন থেকে আমি এমপি হয়েছিলাম। পাগলামি কারণে আমার এমপি পদ চলে গেছে, কিন্তু আমি পাগলামি ছাড়িনি। আমি জানি এই পাগলামি আবার আমাকে পূর্বের জায়গায় পৌঁছে দেবে, যে কারণে তোদেরকে আমি পাগলামি শিখিয়েছি। নামের ডান পাশে পাগল টাইটেল রেখেছি। লোকজনকে বলি এটা আমার বংশের উপাধি, মানে আমরা পাগল বংশের লোক। সেই পাগল বংশের লোকের গায়ে হাত দিয়েছে এমন মায়ের সন্তানকে বেটা খুঁজে বের করে জীবিত অথবা মৃত আমার কাছে ধরে নিয়ে আসবি। এটা আমার আদেশ এবং নির্দেশ।
তোমার রক্ত আমার শরীরে বইছে, এই রক্তের কসম খেয়ে বলছি, যতক্ষণ পর্যন্ত ওই ছেলেকে তোমার কাছে জীবিত অথবা মৃত পৌঁছাতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমার হাত থেকে রক্ত ঝরতেই থাকবে।
একেই বলে বাপ কা বেটা, শের কা উপর সওয়া শের। হ্যাঁ, এই জন্য আমার কাছে দুনিয়া একদিকে আর তুই একদিকে। তোর মতো সন্তানের বাবা আমি, এটাই আমার গর্ব।
গর্ব করতেই আজ 15 বছর পর তোদের আমি শহর থেকে গ্রামে নিয়ে এসেছি। আর প্রথম দিনই শুরু হয়ে গেছে সংঘাত এবং আমাদের বিজয়। মা জিতু, মা ঋতু, আমার মন বলছে এবার আমি জিতব, এবার আমরা জিতব।
হ্যাঁ বাবা, জিততে আমাদের হবেই, নইলে মায়ের আত্মা শান্তি পাবে না।
তুমিও সুস্থ জীবনে ফিরে আসতে পারবে না বাবা।
সুস্থ জীবন, আর কি আমার সে জীবন আসবে রে মা? আসলেও আমি কি আর সেই জীবন ফিরে পাবো? জানিস মা, মাঝে মধ্যে ইচ্ছে হয় চিৎকার করে বিধাতাকে জিজ্ঞেস করি, জীবনে আমি এমন কি পাপ করেছিলাম যে পাপের প্রায়শ্চিত্ত করতে গিয়ে আমার সর্বস্ব হারাতে হলো, হারাতে হলো আমার জীবন সঙ্গিনী তোদের মা রীতাকে।
বাবা, তুমি খুব ইমোশনাল হয়ে গেছো। ঢাকা থেকে আসার আগে তুমি কথা দিয়েছিলে কখনো ইমোশনাল হবে না, অতিরিক্ত মদও খাবে না।
তুমি যদি এসব কথা না রাখো তাহলে আমরা এখানে থাকবো না, কারণ নুরা পাগলার ছেলে শানু পাগলাকে দেখে বুঝতে পেরেছি ওরা কতটা ভয়ঙ্কর।
মায়েরা, আজ অনেক বছর পর ওদের একটি পরাজয়ের কথা শুনে বুকের ব্যথাটা আপাতত কিছুটা কম মনে হচ্ছে। তাই তাই আজ আর তোরা আমাকে বাধা দিস নে। আমি সারা রাত বসে মন ভরে মদ খাবো। তোরা যা, ভেতরে যা, যা
চল।
ভেতরে যা, যা মা যা।
নুরা পাগলার পোলা মায়ের খাইছে।
ওটাঙ্গি শেষ, বড় বড় কথাও শেষ।
তাই তো আজ মন ভরে সারা রাত মদ খামো।
রাস্তা রাস্তা মাতলামি করুম, দেখি কোন শালা কি গো।
হ্যাঁ, কি করে?
পাগলা।
না।